গাঁথা মালাটি টান দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে আলু থালু কেশে পাগলিনীর ন্যায় রাধারানী ছুটতে ছুটতে এসে দাঁড়ালেন নন্দ মহারাজের গৃহে। দূর থেকে চিৎকার করছে, বধূ, বধূ, তুমি কোথায় যাচ্ছ বধূ? এই ব্রজবাসীকে ছেড়ে, তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ? রাধে, আমি মথুরায় যাচ্ছি। কংস মহারাজের আমন্ত্রণে আমি মথুরায় যাচ্ছি। না বধূ, আমি তোমায় মথুরায় যেতে দেব না। তুমি কোথাও যাবে না, তুমি আমাদের ছেড়ে কোথাও যাবে না। রাধে, তুমি এমন কথা বলো না, আমায় তুমি যেতে দাও। নয়ন জলে বুক ভাসিয়ে আমার প্রেমময়ী রাধারানী বলছে, বধূ, তুমি যাবে, তুমি যাবে, যাও, তোমায় আমি বাধা দেব না বধূ। কিন্তু আমি কি শুনেছি জানো? কোন শুভ কাজে, শুভ যাত্রাকালে যদি কেউ মরা বদন দর্শন করে,
হরিবল।
জনমের মতো তার যাত্রা নাকি শুভ হয়ে যায় বধূ। এই দেখো বধূ, এই দাসীর দেহখানি তোমার রথচক্রের ওপর পেতে দিচ্ছে বধূ। তোমার রথখানি আমার বক্ষের ওপর দিয়ে তুমি নিয়ে যাও। রাধে, এমন কথা বলো না তুমি। চুপ করো বধূ। তুমি যদি আমার বক্ষের ওপর দিয়ে তোমার রথটিকে নিয়ে যাও, শুধু তোমার যাত্রাটা শুভ হবে না বধূ, এতে আমারও লাভ হবে। রাধে, মরাবদন দর্শন করে গেলে যাত্রা শুভ হবে, সেটা আমার লাভ হতে পারে, কিন্তু তোমার লাভ কি হবে? কেন বধূ? এই জগতে কোনো ভক্ত যদি কৃষ্ণ বদন দর্শন করতে করতে কেউ যদি একবার প্রাণ ত্যাগ করতে পারে বধূ,
হরি বল, হরি বল।
তার মতো ভাগ্যবতী এই জগতে আর কি কেউ হতে পারে বধূ?
তুমি যদি তোমার রথখানি আমার বক্ষের ওপর দিয়ে নিয়ে যাও, আমি কৃষ্ণ বদন দেখতে দেখতে মরতে পারবো। আর কি হবে জানো বধূ? বধূ তোমার যাত্রা, তোমার যাত্রা শুভ।
হরি বল, হরি বল।
শুভ হবে।
বধূ গো,
ও পরাণ বধূ,
বধূ তোমার তোমার যাত্রা, তোমার যাত্রা শুভ শুভ হবে।
বধূ তোমার, তোমার যাত্রা তোমার যাত্রা শুভ শুভ হবে।
এই অভাগিনী বদন, এই মরা বদন দর্শন দর্শন করলে
প্রাণবধূ তোমার,
তাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
ও গো শুভ
অভাগিনী মরা মরা মদ
হে রাধেশ্যাম,
দর্শন দর্শন করিলে বধূ গো তোমার যাত্রা, তোমার যাত্রা শুভ শুভ হবে।
তোমার কোন অমঙ্গল, কোন অমঙ্গল হবে না গো।
তোমার কোনো অমঙ্গল হবে না বধূ।
মরা বদন বধূ তোমার দর্শন করিলে।
অভাগিনী অভাগিনী মরা বদন ও মরা বদন দর্শন দর্শন করিলে
বলি গো
বলে হরি,
গো আমার কাঙালের ঠাকুর।
অভাগিনী মরা মরা বদন দর্শন করিলে
তোমার কোন অমঙ্গল হবে না গো।
হরি
অভাগিনী মরা বদন দর্শন করিলে
তুমি যেথা যাবে যাও না বধূ।
অভাগিনী মরা বদন দর্শন করিলে
তুমি যেথা যাবে যাও না বধূ।
অভাগিনী মরা বদন দর্শন করিলে
বলি যাত্রা শুভ হবে,
তোমার যাত্রা শুভ হবে।
তুমি যেথা যাবে যাও না বধূ,
ভাগিনী বনবধূ দর্শন করলে,
যেথা যাবে
তাই
বধূ,
দর্শন করলে,
যেথা যাবে যাও না বধূ।
বনবধূর দর্শন করিলে তোমার যাত্রা, তোমার যাত্রা শুভ শুভ হবে বধূ হে।
পরাণ বধূ, তুমি যদি তোমার রথচক্র আমার বক্ষের উপর দিয়ে নিয়ে যাও, তাতে একসাথে দুটো ভালো কাজ হবে। আমি কৃষ্ণ বদন দেখতে দেখতে মরতে পারবো, আর এতে তোমার লাভ হবে, তোমারও যাত্রাটা শুভ হয়ে যাবে।
বেশ
প্রাণ গোবিন্দই আমার রথ থেকে নেমে এলে রাধারানীর হস্ত দুটি ধরে বলল, রাধে, এমন কথা বলো না রাধে, আমি তো বেশি দিনের জন্য মথুরা যাচ্ছি না। ও রাধে, আমি আজ যাচ্ছি, কাল ফিরে আসবো। রাধারানী বললেন, এমন ভাবে বিশ্বাস করবো না বধূ, তুমি প্রতিজ্ঞাবদ্ধ করো আমার কাছে, প্রতিজ্ঞাবদ্ধ হও। শ্রী যমুনার জল স্পর্শ করে তুমি আমায় কথা দিয়ে যাও। প্রাণ গোবিন্দই আমার
গোবিন্দ
একই হাতে রাখলেন শ্রী যমুনার জলে,
শ্রী যমুনা জল,
আরেকটি হাত রাখলেন আমার রাধারানীর মস্তকে।
আরেকটি হাতে রাখিলে রাধারানী, রাধারানী আমার শ্রীমতী রাধারানী মস্তকের উপরে।
এক হাত রাখলেন প্রাণ গোবিন্দ মা শ্রী যমুনার জলে, আর আরেকটি হাত রাখলেন রাধা রানীর মস্তকে।
বেশ,
রাধে, এই দেখো যমুনার জল স্পর্শ করলাম, তোমার মস্তকে হাত দিয়ে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমি আজ মথুরা যাচ্ছি, কাল ফিরে আসবো।
হ্যাঁ।
এটাও সত্যি কথা।
ও মায়েরা, প্রাণ গোবিন্দ তবে কি মিথ্যা কথা বলেছিলেন? শ্রী যমুনার জল স্পর্শ করলেন, রাধারানীর মস্তকে হাত দিলেন, বললেন, রাধে আমি আজ যাচ্ছি, কাল ফিরে আসব। যেই না বললেন আমি আজ যাচ্ছি, হস্তটা কিন্তু মস্তকের উপরেই ছিল বাবা। আর যেই না বললেন রাধে আমি কাল ফিরে আসব, মস্তক থেকে হস্তটাকে সরিয়ে দিলেন। আলা ভোলা গোয়ালিনী যা বোঝালেন তাই বুঝে গেলে।
হরি বল।
প্রাণ গোবিন্দ আমার চলে গেলে। রাধা রানী বৃন্দাবনে তার দিন কাটতে লাগলো। একদিন যায়, দুদিন যায়, এক সপ্তাহ যায়, এক মাস যায়, বছর যায়।